ফোন কিনে গাদা গাদা Gift এর লোভে পা দেবেন না, মাছের তেলে মাছ ভাজা হচ্ছে।
কিভাবে?
ব্যাপারটা হচ্ছে যে ক্যাশব্যাকের টাকাটা, যে ক্রেডিট কার্ড সোয়াইপ করে ক্যাশব্যাকের টাকাটা আসছে, সেটা যেই অ্যামাউন্টে আসুক, 1000 আসুক 2000 আসুক, যেটাই আসছে, দোকানদার নিজের ক্রেডিট কার্ড সোয়াইপ করে ক্যাশব্যাকের টাকাটা নিয়ে নিচ্ছে, আপনাকে 5টা গিফট 500 টাকা দিয়ে দিচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ধরো 2000 টাকা যদি ক্রেডিট কার্ডে ক্যাশব্যাক পাওয়া যায়, সেই টাকাটা দোকানদার রেখে দিচ্ছে, তার বদলে 500 টাকার গিফট কাস্টমারকে ধরিয়ে দিচ্ছে।
5টা ধরিয়ে দিচ্ছে। তো লস তো আলটিমেট আপনার, কারণ টাকাটা যেটা কোম্পানি থেকে আপনি পেতেন সেটা দোকানদার নিয়ে নিচ্ছে, আপনাকে 5টা গিফট ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 1500 টাকা লস হলো। আচ্ছা আচ্ছা,
দোকানদার তো কোনো জায়গায় লসে নেই,
তোমার কাছে আসলে কি তাহলে ওই 2000 টাকার ক্যাশব্যাকটা দোকানদার কাস্টমার ডাইরেক্ট পেয়ে যাবে?
কাস্টমার ডাইরেক্ট পেয়ে যাবে।
বাহ,
আমি কাস্টমারকে সাজেস্ট করবো ক্যাশের থেকে ক্রেডিট কার্ডে কিনুন, যদি ক্রেডিট কার্ড না থাকে নিয়ার বাই কারোর কাছ থেকে ক্রেডিট কার্ড নিয়ে আসুন, আর তাও যদি না হয় আমি চেষ্টা করবো জোগাড় করে সেই ক্রেডিট কার্ডের ক্যাশব্যাকের টাকাটা কতদিনে আসবে, আপনার সামনেই SMS আসবে, আপনাকে ওই দিনে আসা হবে, আপনি ওই টাকাটা নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
आईफोन के साथ 6-6 तो गिफ्ट है।
6টা?
यस, 6-6 तो गिफ्ट है। Watch, headphone, adapter, sound bar और भी अत्यधिक है।
আচ্ছা
ठीक है, कंपनी डिस्काउंट मिल जा रहा है।
আচ্ছা,
इसको आपको लेने के लिए आपको साई स्वाति आना पड़ेगा। Thank you.
বেশ বেশ,
আমাদের নতুন ওপোর থেকে ফোন লঞ্চ করেছে F27 Pro Plus, যেটা ওয়াটারপ্রুফ, ড্যামেজ প্রুফ।
আচ্ছা।
এটা যদি আপনি ওয়াশিং মেশিনেও দিয়ে দেন তো কোনো রকম কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
তো আপনি যদি এটা নিতে চান তো আমাদের দোকানে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। তো আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি এই ফোনটা আপনার হাতে হয়ে যাবে।
নমস্কার, আমরা সাই স্বাতী টেলিকমের পক্ষ থেকে প্রথমবার আসলাম কলকাতা সিটি টিভির পেজে।
একদম,
আপনাদের সবাইকে নমস্কার আরেকবার বলে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের দোকানটা আজ 10 মাস ধরে চলছে।
আচ্ছা,
আমরা সুসম্মানের সাথে কাস্টমারদের সাথে ভালো অভিজ্ঞতা নিয়ে এগোচ্ছি। আশা করছি এটা কন্টিনিউ থাকবে দিনের পর দিন, কারণ আমাদের মেন প্রায়োরিটি কাস্টমারের অভিজ্ঞতা, কাস্টমার কীভাবে খুশি হবে, কাস্টমার কীভাবে আমাদের থেকে আরও বেটার সার্ভিস পাবে সেটা চেষ্টা করা।
হুম, একদম, হুম। তো দাদা, তোমাদের দোকানের যে অ্যাড্রেস সেটা একটু দর্শকদের সবার আগে বলে দাও।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Birati MB road, Mahajyotinagar, Kolkata 51।
হুম হুম, আচ্ছা,
আর নিয়ার বাই ল্যান্ডমার্ক হচ্ছে বিরাটি মহাজ্যোতি স্কুল।
হুম
আপনারা মহাজ্যোতি স্কুলের সামনে নামলেই যে বাস স্ট্যান্ডটা আছে তার উল্টো দিকেই আমাদের দোকান, একদম সোজা রাস্তা।
হুম হুম
আপনারা যদি ট্রেনে করে আসতে চান তো বিরাটি স্টেশন নেমে ওখান থেকে রিক্সা বা টোটোতে যদি বলেন মহাজ্যোতি স্কুল যাব, স্কুলের উল্টো দিকে আমাদের দোকান।
হুম হুম, আচ্ছা,
আর আপনারা যদি বাসে আসতে চান তো যশোরহাটে বিরাটি মোড় নেমে ওখান থেকে টোটো বা রিক্সাতে মহাজ্যোতি স্কুলের সামনে আমাদের দোকান।
বেশ বেশ। তাহলে কিন্তু আমার যে মেন প্রশ্নটা সেটা হচ্ছে, দেখো চারপাশে তো অনেক মোবাইলের দোকান, কিন্তু তোমার কাছেই কেন আসবে দর্শকরা?
দাদা, যে কোনো জিনিস আস্তে আস্তে বড় হওয়া বেটার। তো ভিডিওটা শুরু হলো, আমাকে আমার দিকটা থেকে আস্তে আস্তে করে এগাই, তারপরে কাস্টমার বুঝতে পারবে কেন আমার কাছে আসবে।
হুম, আচ্ছা, বেশ,
কিছু স্পেসিফিকলি রিজন তো থাকার দরকার যে কাস্টমার আমার কাছে আসবে, নাহলে তো কাস্টমার বিরাটি চত্বরে 50টা মোবাইলের দোকান আছে, কাস্টমার যে কোনো দোকানে যেতে পারে।
হুম হুম, একদম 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 একদম।
তো প্রথম প্রতিশ্রুতি, আমরা অনলাইনে যে অফারগুলো বলা হয়, আমি পার্টিকুলার কোনো দোকানের নামে খারাপ কথা বলবো না, আমার যেটুকু কাস্টমারের কাছ থেকে অভিজ্ঞতা সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি।
হুম। আচ্ছা। হুম
অনলাইনে বলা হয় যে বাক্স ভর্তি গিফট বা ব্যাগ ভর্তি গিফট, তারপরে কাস্টমার যাওয়ার পরে শুরু হয় নিত্য নতুন অভিনয়, যে এটার সাথে ওটা, ওটার সাথে এটা।
হুম। আচ্ছা
আমাদের পক্ষে এগুলো পসিবল না।
আচ্ছা
আমরা যদি কাস্টমারকে ভালোবেসে কোনো কিছু দিই, সেটা আমরা ডাইরেক্ট দেবো, না অভিনয় করব না নাটক করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একবার বলবো না আমাদের ভিডিওটা যে শেয়ার করবেন তাকে আমি 5,000 টাকার গিফট দেবো। কোথা থেকে দেবো? একটা 10,000 টাকার ফোন বেচে 5,000 টাকার গিফট দেওয়া পসিবল না।
আচ্ছা। একদম
মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা বেশি দিন চলে না। যদি আমি সত্যি কথা বলে 100 টাকার কাস্টমারকে মন থেকে গিফট দিই, আমি আশা করি ওই কাস্টমার দ্বিতীয় দিন ঘুরে আমার কাছে আসবে, কারণ কাস্টমার ছল ছলনার শিকার হলো না।
একদম একদম একদম
আজকে আমি ভিডিওতে বাক্স ভরে দোকান ভরে গিফট দেখাবো, কাস্টমার যখন আসবে তখন দেওয়ার সময় আমি কাস্টমার হাতে কিছু দিতে পারলাম না।
একদম একদম। আচ্ছা।
তার থেকে বেটার আমি কাস্টমারকে হাসি মুখে একটা জলের বোতল দেবো, কাস্টমার বুঝবে দোকানদার সততার সাথে ব্যবসা করছে।
একদম একদম একদম।
কারণ পকেট থেকে তো কেউ গিফট দেয় না, গিফট দেওয়ার অনেকগুলো কারণ থাকে, সেগুলো বলতে গেলে আজকে ডেটে ব্যবসা করা যাবে না, কারণ সব ব্যবসারই একটা প্রাইভেসি থাকে।
হুম হুম। একদম
এবার এমআরপির নিচে তো আর মাল বিক্রি করা যাবে না, তাহলে ডিলারশিপ বন্ধ হয়ে যাবে, তো পকেট থেকে কে দেবে?
একদম। হুম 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 হুম। একদম।
আজকে যদি কেউ বলে যে আমি বাক্স ভরে গিফট দেবো, কোথা থেকে আসবে বাক্স ভরে গিফটটা?
হুম হুম
নিশ্চয়ই পকেট থেকে দোকান বিক্রি করে তো দেবে না।
হুম হুম
আলটিমেট কী হবে, কাস্টমার টানার জন্য বলা হবে যে কাস্টমার যখন দোকানে প্রেজেন্ট হবে, যখন পারচেস করবে, তারপরে গিয়ে দেখা যাবে নিচে সব ছোটো অক্ষরে লেখা থাকবে কন্ডিশন অ্যাপ্লাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছে নো কন্ডিশন অ্যাপ্লাই, আমার কাছে ডাইরেক্ট।
মানে তুমি যেটা ভিডিওতে বলবে সেটাই পাবে দর্শকরা।
আমি ভিডিওতে যেটা কমিটমেন্ট করবো, কাস্টমার সেটা যদি না পায় আমার কাছ থেকে পারচেস করতে হবে না। আমি আশা করি এর থেকে ডাইরেক্ট কথা কোনো দোকানদার বলে না।
একদম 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 একদম। তাহলে চলো দেরি করবো না, আমরা এক এক করে আজকে তাহলে প্রোডাক্টগুলো দেখা শুরু করি, তার সাথে তোমার কি অফার রয়েছে, গিফটস রয়েছে, সব জেনে নেবো এক এক করে।
একদম। তো দেখতে পাচ্ছ যে ওপোর স্টক আমাদের কাছে রাখা আছে, আর ওপোর F27 Pro লঞ্চ হচ্ছে, প্রি বুকিং অফার চলছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো আপনারা জানেন এটা ওপোর পক্ষে একটা সাইক্লোন তৈরি করা মডেল আসছে, যেটা ওয়াশিং মেশিনে ওয়াশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা টিভি মিডিয়ায় এই অ্যাডটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা খুব বেটার বানাচ্ছে ওপো।
হ্যাঁ। আচ্ছা।
আশা করি আমার এই এক বছরের অভিজ্ঞতা আমি দেখছি এটা ওপোর প্রথম একটা প্রোডাক্ট যেটা ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাচ্ছে।
হুম। আচ্ছা।
এটা যতক্ষণ না সামনে আসবে ততক্ষণ তো বোঝা যাবে না কি আছে পরিস্থিতিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন ওপোর সম্পূর্ণ স্টক আমাদের কাছে আছে। আর আশা করি দাদা একবার আমাদের বোর্ডটাও দেখিয়ে দাও, আমরা কি পরিমাণ ওপোর প্রোডাক্ট সেল করি।
আচ্ছা
নতুন দোকানের ব্যাকওয়াল আমাদের কাছে অলরেডি চলে এসছে।
আচ্ছা।
তো ওপোর প্রোডাক্ট আমাদের কাছে বিভৎস পরিমাণ সেল হয়।
হুম
আশা করি এটা আমরা বজায় রাখতে পারবো, চেষ্টা চালিয়ে যাব আমাদের পক্ষে যতটা হয়, যাতে কাস্টমার ওপোর দিকে বেশি করে যায়।
হুম।
এবং ওপো শুধু না, সব রকম ব্র্যান্ডই পাবে, বাট আমাদের এখান থেকে ওপোটা অত্যাধিক পরিমাণে বেরায়। তো ওপোর অফার থেকে প্রথম থেকে স্টার্টিং করি।
আচ্ছা, তো তোমার ওপোর অফার কি আছে? হ্যাঁ।
ওপোর যে কোনো ফোন নিলে ডাইরেক্ট 5% ডিসকাউন্ট, 5% ডিসকাউন্ট, এটা হচ্ছে প্রথম অফার।
আচ্ছা, যে কোনো ফোনে ডাইরেক্ট 5% ডিসকাউন্ট, ওকে। হ্যাঁ হ্যাঁ
এইবার দ্বিতীয় অফারে আসছি দাদা, যেটা বাক্সভর্তি অফার থাকে, সেই অফারের জায়গাটা বের করতে।
হ্যাঁ। আচ্ছা
আজকে তোমাকে বাক্সভর্তি অফার দেওয়া হচ্ছে, ধরো সাপোজ টোটাল অফারের প্রাইস হচ্ছে 500 টাকা।
আচ্ছা
তো অফারটা কোথা থেকে দেওয়া হচ্ছে? 5% ডিসকাউন্ট প্লাস অফার.
আচ্ছা।
রিজন একটাই হচ্ছে এই কার্ড মেশিন।
এই কার্ড মেশিন।
আচ্ছা আচ্ছা,
কারণটা তোমাকে বলে দিচ্ছি। সাপোজ তুমি ধরো দোকানে আসলে এই ফোনটা কিনতে, ফোনটার দাম 10,000 হোক, 15,000 হোক, 20,000 হোক, এই ফোনটা তুমি আমাকে ক্যাশ টাকায় প্রোভাইড করলে, আমি তোমাকে প্রোডাক্টটা দিয়ে দিলাম, আমি কার্ডটা সোয়াইপ করলাম আমার নিজের ক্রেডিট কার্ডটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো ক্রেডিট কার্ড কোম্পানি যে অফারটা দেয়, ধরো একটা ক্যাশব্যাক তো থাকে, তুমি এটা ভালো মতনই জানো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার কোম্পানির উপর ডিপেন্ড করে কোন ব্যাংকে তোমার কাছে কার্ড আছে, কোনো 500 টাকাও থাকে, কোনোটায় 1500 টাকাও থাকে, কোনোটায় 3000 টাকাও থাকে।
আচ্ছা, হুম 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 হুম,
তো তুমি এবার বলো আমাকে, আমি একটা প্রোডাক্ট বেচে যদি 3000 টাকা ক্যাশব্যাক পাই, সেই 3000 টাকার এগেনস্টে কি আমি 500 টাকা গিফট দিতে পারবো না?
আচ্ছা, একদম,
তাহলে আমি কি করলাম, তোমার টাকা নিয়ে তোমাকে গিফট দিলাম, রাইট?
আচ্ছা আচ্ছা
আমি এই পয়েন্টে ভিউতে যাব না। আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি ডাইরেক্ট সোয়াইপ করে যে ক্যাশব্যাকটা পাবেন সেটা ডাইরেক্ট নিয়ে যান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাহলে আপনি কত ডিসকাউন্ট পেলেন? আমাদের কাছ থেকে পেলেন 5%, কোম্পানির তরফ থেকে পেলেন আরও নিয়ার অ্যাবাউট 5 থেকে 10%।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার কত দাঁড়ালো? নিয়ার অ্যাবাউট 15%, যেটা কেউ করবে না।
আচ্ছা, একদম একদম। তুমি বলছো যে ক্যাশব্যাকটা অনেক বেশি বেনিফিট হবে একটা ওইরকমভাবে একটা গিফট হাতে ধরিয়ে দেওয়ার থেকে।
আমি তোমাকে এখনও ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, বাক্সভর্তি গিফট পকেট থেকে আসে না, কাস্টমারের টাকা থেকে কাস্টমারের গিফট আসে।
হ্যাঁ, একদম, আচ্ছা, একদম,
তুমি রিজনটা ভালো করে বোঝো। আমি 10,000 টাকার প্রোডাক্টটা তোমার কাছ থেকে ক্যাশ নিলাম, আমি আমার ক্রেডিট কার্ড দিয়ে কার্ডে সোয়াইপ করলাম, ক্রেডিট কার্ডের ক্যাশব্যাক টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকছে, কারণ কার্ডটা আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি একটা মাল বেচে তোমাকে 500 টাকা ডিসকাউন্ট দিই আর 500 টাকার গিফট দিই, আমি যদি কোম্পানির থেকে 2000 টাকা ক্যাশব্যাক পাই, তাহলে আমার প্রফিট কত থাকলো?
হুম হুম হুম, একদম, তাও 1,500 টাকা প্রফিট থাকছে।
তাও মিনিমাম 1000 থেকে 1500 টাকা প্রফিট থাকলো। তাহলে আমি কোথায় বাক্স করে গিফটটা দিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সেটাই,
আমি 500 টাকা তোমাকে ডুপ্লিকেট মাল দেওয়ার থেকে 1500 টাকার ক্যাশব্যাক দেওয়াটা বেটার কি বেটার না?
একদম একদম, ডাইরেক্ট ক্যাশটা পেয়ে যাচ্ছে সেক্ষেত্রে।
কাস্টমার যদি আমার কাছ থেকে 5% ডিসকাউন্ট পায়, ক্রেডিট কার্ড কোম্পানি থেকে যে ক্যাশব্যাকটা পাবে সেটা তো কাস্টমারই পাবে।
হ্যাঁ, হুম, একদম একদম
তো আমার বক্তব্য, আপনারা পারলে ক্যাশ থেকে ক্রেডিট কার্ডে সোয়াইপ করুন।
একদম,
তাহলে কি হবে, আপনারা যে প্রোডাক্টটা কিনছেন সেই প্রোডাক্টটার উপরে আমি যে ডিসকাউন্ট দেবো তো দিচ্ছি, ক্যাশব্যাকের টাকাটাও আপনাদের অ্যাকাউন্টে ঢুকলো, লাগবে না বাক্সভর্তি গিফট।
প্লাস ক্যাশব্যাকটাও তার সে হাতে পেয়ে যাচ্ছে। একদম একদম,
একটা ফোন কিনে যদি আপনার 2000 টাকা বাঁচে তো আপনি 2000 টাকাই বাঁচান। যদি আপনার নিজস্ব ক্রেডিট কার্ড না থাকে, আপনার সার্কেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ক্রেডিট কার্ডটা সোয়াইপ করে তাকে পেমেন্ট করে দিন।
হুম, একদম একদম
আপনাকে বাক্সভর্তি গিফট নিতে হবে না, ওই গিফটটা আপনারই টাকার।
একদম একদম,
কোনো দোকানদার নিজের পকেট থেকে গিফট দেয় না দাদা, এটা ভালো করে মাথায় ঢোকাও।
ঠিক ঠিক ঠিক,
যে গিফটের অ্যামাউন্টটা তুমি পাচ্ছ সেই গিফটটা তোমারই টাকা, ঘুরিয়ে তোমাকে দেওয়া হচ্ছে, উল্টে ওখান থেকে প্রফিট নেওয়া হচ্ছে।
একদম, হুম হুম,
দাদা সামনে থেকে এত ডিসকাউন্ট, পিছন থেকে 1500 গ্যাপ, ওটা আমার দ্বারা হবে না।
একদম
আমি নিজে সাজেস্ট করবো কাস্টমারকে, আপনি ক্যাশের থেকে ক্রেডিট কার্ডে কিনুন, ক্যাশব্যাকের টাকাটা আপনার অ্যাকাউন্টে গেল, প্লাস আমার থেকে ডিসকাউন্টটা গেল।
একদম, হুম হুম হুম
আপনি একটা ফোন কিনে যদি 2000 টাকা ডিসকাউন্ট পান সেটাই হ্যাপি, না বাক্সভর্তি 500 টাকার কপি মাল গিফট নিয়ে হ্যাপি?
হুম, সেটাই সেটাই, একদম একদম,
Depend of you. টাকাটা আপনার, বাঁচানোর দায়িত্ব আপনার।
বেশ বেশ, ঠিক আছে। তাহলে আমরা ওপোর সমস্ত অফারগুলো তো দেখলাম এবং
আপনি আমাদের এখানে ওপোর সব প্রোডাক্টই পেয়ে যাবেন। আপনি দেখতেও পাচ্ছেন, দাদাকে বলবো ক্যামেরাটা একবার এদিকে ঘোরাতে। আমাদের কাছে ওপোর আইএসডিও রাখা আছে, সে আমার থেকে বেটার বোঝে ওপোর সম্বন্ধে, ওপোর ফিচার্স, সব কিছু বোঝার জন্য কোম্পানি আইএসডিও পাঠিয়ে দিয়েছে।
হুম হুম,
তো এটাই হচ্ছে মেন কথা দাদা।
হুম হুম হুম।
আমার ভিডিওতে আজকে মোদ্দা কথা যে মিথ্যা প্রতিশ্রুতির গিফট দেওয়ার কথা বলবো না, যেটা বলবো পরিষ্কার বলবো।
একদম একদম একদম।
যদি আপনাকে একটা ফোনের সাথে আমি স্ক্রিন কার্ড দিতে পারি, সেটা আমি আমার পকেট থেকে দেবো, আপনার টাকা নিয়ে আমি বাক্স ভর্তি গিফট দেবো না।
বেশ বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে।
আমি যেটা দেবো আপনাকে ডাইরেক্ট দেবো। এটা হচ্ছে আমার মেন পয়েন্ট অফ ভিউ.
বেশ, তাহলে আমরা ওপোর সমস্ত কালেকশন দেখে নিলাম, কি কি অফার রয়েছে, কি সুবিধা অসুবিধা সব কিছুই দাদা বলে দিল, গিফটের ব্যাপারটাও ক্লিয়ার করে দিল। এবার তাহলে আমরা অন্য নেক্সট কোম্পানির প্রোডাক্টে যাই।
নেক্সট কোম্পানিতে প্রোডাক্টে আসছি। তো দাদা তুমি দেখতে পাচ্ছ আমাদের কাছে টেকনোরও স্টক চলে এসছে, হনারও স্টক চলে এসছে, ইনফিনিক্সেরও স্টক চলে এসছে।
হুম। আচ্ছা।
এগুলো নতুন ব্র্যান্ডিং, নতুন কোম্পানি মার্কেটে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আস্তে আস্তে করে এগুলোও রাখা, হ্যাঁ সব মডেল মোটামুটি পেয়ে যাবে।
মানে এদেরও সব মডেল তোমাদের কাছে পেয়ে যাবে তো মোটামুটি?
দেখো দাদা, কোনো দোকানে তো স্পেসিফিকলি সব প্রোডাক্ট থাকে না, এবার অনেক সময় কোনো প্রোডাক্ট কাস্টমার পছন্দ, সেটা মার্কেট আউট আছে, আমরা কাস্টমারকে সেটা যত তাড়াতাড়ি সম্ভব প্রোভাইড করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ। বেশ বেশ বেশ।
এবার তোমার কাছে কোনো একটা মডেল স্পেসিফিকলি উল্লেখ করা আছে যে তুমি মাইন্ড করেছো আমার ওটাই লাগবে, এবার এরকমভাবে তো কোনো দোকানই পসিবল না সব প্রোডাক্ট রাখা।
হুম, হ্যাঁ হ্যাঁ। একদম। সেটাই সেটাই।
তো কাস্টমার আসলো, বলে গেল দাদা আমার এই প্রোডাক্টটা লাগবে, কাস্টমারকে আমরা বাড়িতেও হোম ডেলিভারি করিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের নতুন ফাইন্যান্স কোম্পানি চালু হয়েছে টিভিএস কোম্পানি, প্লাস আমাদের স্যামসাং আছে, আইসিআইসি আছে, বাজাজ আছে।
আচ্ছা
আর লো সিভিলের জন্য আমাদের কাছে অফার আছে, আমরা চেষ্টা করব আপনার লোনটা করে দেওয়ার, তাতে যে কোনো কোম্পানির থেকে আপনি নিরাশ হয়ে আমাদের দোকান থেকে ফেরত যাবেন না।
আচ্ছা। বেশ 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 বেশ। তাহলে টেকনোর সাথে তোমার কাছে কি অফার বা গিফট কি থাকছে?
টেকনোর থেকে অফার আছে দাদা, এই যে টলি ব্যাগটা আছে, এই টলি ব্যাগটা টেকনো থেকেই দিচ্ছে, ফোন কিনলে টলি ব্যাগটা দিচ্ছে।
বাহ, মানে ফোন কিনলে? বাহ, দারুণ তো।
তো এই টলি ব্যাগটা আমরা বলবো না যে এটা আমরা দিচ্ছি, কোম্পানি দিচ্ছে।
আচ্ছা, এটা কোম্পানি দিচ্ছে।
এবার কোম্পানি দেওয়ার পরেও আমাদের থেকেও কিছু গিফট থাকবে, তাতে স্ক্রিন গার্ড হতে পারে, ব্যাক কভার হতে পারে, গ্লাস হতে পারে, যেটা আমাদের পক্ষে পসিবল।
আচ্ছা।
তোমাকে ভিডিওর স্টার্টিংয়েই বললাম, যেটা দেবো আমাদের পকেট থেকে দেবো, কাস্টমার কাছ থেকে নিয়ে দেবো না।
একদম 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 একদম।
আমি আবারও এই কথাটা বললাম, যত বড় গিফট দেখবেন তত বড় ঘাপলা, যত বড় গিফট দেখবেন তত বড় ঘাপলা।
আচ্ছা
ঘাপলাটা আছে, এই ঘাপলাটা বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা।
তো আপনি চেষ্টা করবেন আমি যে কথাগুলো বললাম এগুলো বোঝানোর চেষ্টা করার।
একদম একদম। বেশ বেশ বেশ। মানে যেটা কাস্টমারের ন্যায্য কোম্পানি থেকে ক্যাশব্যাক পাওয়ার, সেটার ব্যবস্থা তুমি এমনিই করিয়ে দেবে।
আমি কাস্টমারকে ডাইরেক্ট বলছি, আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসুন, এসে ক্যাশ দিয়ে শপিং করতে হবে না, ক্রেডিট কার্ড দিয়ে করুন, আপনার টাকাটা বাঁচবে।
হ্যাঁ। একদম একদম
কারণ আপনার কার্ড কোম্পানি যে ক্যাশব্যাকটা দেবে সেই ক্যাশব্যাকটা আপনার, সেটা আমার না।
একদম একদম।
আমার কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, আপনি যে অফারটা কোম্পানি থেকে পাচ্ছেন সেটা আমি খাবো না, আমি চাই সেটা আপনার ঘরে যাক।
সেটাই সেটাই। একদম।
তাহলে কি হবে, আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি এর সাথে কার্ডের যে ডিসকাউন্টটা, দুটো মিলে একটা ফোনে হিউজ ডিসকাউন্ট দাঁড়াচ্ছে, যেটা আমি আশা করি আজ অবধি কোনো দোকানদার আপনাকে বলবে না, কারণ এটাই মেন কামাই।
হুম। সেটাই সেটাই। একদম একদম একদম।
আজকে আমি এই প্রোডাক্টটা বেচে যদি 200 টাকা কামাই, আমি সেক্ষেত্রে আপনার কার্ড, আমার কার্ড সোয়াইপ করে আমি ওখান থেকে ক্যাশব্যাকের টাকাটা ঘরে ঢুকে আমি পুষিয়ে নেবো। কিন্তু আমি সেটাও চাই না, আমি চাই টাকাটা আপনার, ফোনটা আপনার, প্রোডাক্টটা যখন আপনার, তাহলে ক্যাশব্যাকটা আপনারই হওয়া উচিত।
আচ্ছা। হুম। একদম একদম। ঠিক আছে।
আমি যদি একটা স্ক্রিন গার্ডও দিই সেটা আমি আমার পকেট থেকে দেবো, আমি আপনার টাকা নিয়ে আপনাকে ব্যাগ ভর্তি বাক্স ভর্তি গিফট দেবো না।
একদম
আমি আপনাকে বলছি আপনি আসুন, পারলে ক্যাশের থেকে ক্রেডিট কার্ডে কিনুন, কারণ তাতে আপনি অফারটা বেশি পাবেন।
একদম।
ঠিক ঠিক,
একটা ঘড়ি, একটা ওয়াচ, একটা কভার, এটা ম্যাটার না, আপনি বুঝতে পারছেন না কতটা টাকার গ্যাপ থাকে। একটা ফোন কিনে যদি আপনি 2000 টাকা ক্যাশব্যাক পান, আপনাকে সেই 2000 টাকা আমি নিজের পকেটে রেখে আপনাকে 500 টাকার গিফট দিতে আমার গায়ে বাঁধবে না।
একদম একদম, সেটাই সেটাই সেটাই।
তাহলে দেখতে পাচ্ছ আমাদের কাছে রিয়েলমিরও স্টক চলে এসছে।
হ্যাঁ,
তো রিয়েলমিরও আপনারা অফার পেয়ে যাবেন, ডিসকাউন্ট তো থাকছেই, বললাম আপনাকে আমি আপ টু 5% ডিসকাউন্ট আমি করেই দেবো।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে আরও যদি বেটার কিছু থাকে কোম্পানির অফার, যেরকম ক্যাশ ড্রপ থাকে, কোম্পানি প্রত্যেক মাসে প্রত্যেক কটা প্রোডাক্টের রেঞ্জ আপ অ্যান্ড ডাউন করে।
হুম, আচ্ছা আচ্ছা
তো আপনি আমার কাছে প্রাইস লিস্ট খুলে মাল নিয়ে যান, আমার ল্যান্ডিং প্রাইস আর সেলিং প্রাইস আপনাকে দেখিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
সাপোজ ধরো এই প্রোডাক্টটার এই মাসের রেট আছে 12,000 টাকা, আমি এক্সাম্পল হিসাবে বললাম, এই প্রোডাক্টটা সামনের মাসে গিয়ে দাম হয়ে গেল 11,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার কাজ হবে কাস্টমারকে 11,000 টাকা দেওয়া, নট 12,000 টাকা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা বড়, যেরকম শেয়ার মার্কেটের টাকা আপ অ্যান্ড ডাউন করে, সেরকম মোবাইলের ক্ষেত্রেও প্রাইস আপ অ্যান্ড ডাউন করে।
হ্যাঁ, হুম হুম হুম,
যখন প্রাইসটা ড্রপ হবে, আমার স্টাফদের বলে রাখা আছে প্রাইস লিস্ট খুলে কাস্টমারকে দেখিয়ে দিতে। আশা করি এর থেকে বড় সততা কোনো দোকানদার করবে না।
একদম একদম, ঠিক ঠিক ঠিক, একদম।
নেক্সট চলে আসলাম স্যামসাং প্রোডাক্টে।
হ্যাঁ
স্যামসাংয়ের সবই প্রোডাক্ট আমাদের কাছে মোটামুটি আছে, আপনি দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো স্যামসাংয়ের ক্ষেত্রেও সেমই অফার থাকছে।
হুম,
স্যামসাংয়ের ক্ষেত্রেও যেটা আমাদের পক্ষে হয়, স্যামসাংয়ের কোম্পানির তরফ থেকে ক্যাশব্যাক থাকে। আজকে স্যামসাংয়ের আপনি একটা বড় প্রোডাক্ট নিলে কোম্পানির একটা এক্সচেঞ্জ গিফট থাকে, যে আপনি ফোনটা এক্সচেঞ্জ করছেন তার একটা অফার থাকে, ক্যাশব্যাক থাকে, ক্রেডিট কার্ডের ক্যাশব্যাক থাকে, যেটা কোনো দোকানদার দেবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একদম একদম,
আপনাকে টোটাল ডিসকাউন্টটা টেনে একটা জায়গায় দাঁড় করাবে, আর আপনাকে আমি পার্টে পার্টে ডিসকাউন্ট দেবো।
হুম, আচ্ছা,
আপনি একটা ফোন এক্সচেঞ্জ করছেন সেটার জন্য একটা ডিসকাউন্ট, আপনি কোম্পানি থেকে ক্যাশব্যাক পাচ্ছেন সেটার একটা ডিসকাউন্ট, ক্রেডিট কার্ডের একটা ডিসকাউন্ট, প্লাস আমার ডিসকাউন্ট।
হুম হুম, আচ্ছা, একদম একদম,
এই চারটে ডিসকাউন্ট যখন আপনি এক জায়গায় দাঁড় করাবেন, তখন দেখবেন যে 10,000 টাকা 5,000 টাকা ডিসকাউন্ট না, ডিসকাউন্টের অ্যামাউন্টটা অনেক বড় গিয়ে দাঁড়াচ্ছে।
হুম,
তো আমি বলবো না আমার কাছেই আসতে হবে, আপনি আপনার ফোন যেখান থেকে ইচ্ছা কিনতে পারেন, কিন্তু কেনার আগে একবার পরীক্ষা তো করে নেওয়া উচিত দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
যেটা বেটার হবে সেটা থেকেই নেওয়া, কারণ একটা স্যামসাংয়ের হাই ভ্যালুর প্রোডাক্টে পার্ট টু পার্ট অফার থাকে।
ঠিক ঠিক, হুম, আচ্ছা আচ্ছা,
আমি যদি এখন 20,000 টাকার অফারটাকে ডাইরেক্ট এনে বলি আমি স্যামসাংয়ের প্রোডাক্টে 10,000 টাকা দেবো, তাহলে একটা মাল বেচে আমি কোম্পানির তরফ থেকেও কামাচ্ছি, কাস্টমার থেকেও কামাচ্ছি, কাস্টমার অফারটাও নিচ্ছি।
হুম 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 হুম, একদম,
তো আমার পক্ষে সেটা পসিবল না। আমি কাস্টমার আসলে কাস্টমারের কাছে যে যে অফারগুলো যে যেভাবে থাকবে সেগুলোকে টোটাল অ্যাড করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যত হাই ভ্যালু প্রোডাক্টে যাবেন অফারের অ্যামাউন্টটা তত বাড়তে থাকে।
বেশ বেশ, ঠিক আছে,
এবার আসছে ভিভো। ভিভোর প্রোডাক্টটা দেখছেন মোটামুটি সবই রাখা আছে আমাদের কাছে।
হ্যাঁ, হুম,
সেমই কথা বারবারই বলতে হবে আমাদের।
হ্যাঁ,
আমার তরফ থেকে 5% ডিসকাউন্ট থাকছে, ক্রেডিট কার্ড থেকে আপনারা নিজেরা সোয়াইপ করলে কোম্পানি যা দিচ্ছেন সেটা তো থাকছেই, প্লাস আমার তরফ থেকে যেটা গিফট হচ্ছে সেটা তো থাকছেই, যেরকম screen guard, back cover, glass, যেটা আপনার দরকার আর কি।
হুম হুম, একদম একদম,
তো ওই আপনার টাকা নিয়ে আপনাকে গিফট দেওয়ার রুচি আমার নেই।
হুম হুম হুম,
আপনার যেটা প্রাপ্য আপনি নিয়ে যান, আপনিও খুশি আমিও খুশি।
একদম একদম একদম,
আমার প্রাধান্য একটাই, আপনি আমার কাছে আসার পরে যাতে বারবার আসেন। আমার দোরগোড়াটা আপনার জন্য অল টাইম খোলা আছে।
হুম হুম হুম, একদম,
দাদা দেখতে পাচ্ছ আইফোন আমাদের স্টকে চলে এসেছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ,
তো আইফোনের ক্ষেত্রে আমি তোমাকে গিফটগুলো সব গুনিয়ে দিচ্ছি, যেগুলো আশা করি not possible কারোর পক্ষে।
আচ্ছা আচ্ছা,
তো ফোন দুটো আমি প্রথমে সাইডে সরিয়ে দিচ্ছি।
তো চলে আসছি প্রথম গিফট। প্রথম গিফট আইফোনের ক্ষেত্রে চলে আসছে সাউন্ড বার, তারপরে আসছে একটা লেডিসের জন্য ওয়াচ, নন ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আইফোনের অ্যাডাপ্টার, স্ক্রিন গার্ড, ব্যাক কভার, AirPod,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এতগুলো গিফট একটা আইফোন কিনলে, ও এরপর আবার ডিসকাউন্ট, বাহ।
প্লাস ডিসকাউন্টটা থাকছে, ওটা অন টেবিল করবো। অনলি ফর এটা 15 প্রো ম্যাক্সের জন্য।
আচ্ছা, মানে এতগুলো গিফট থাকছে তার সাথে।
এতগুলো গিফট তো আমার তরফ থেকে থাকছে।
আচ্ছা
অন টেবিল যখন আপনারা আসবেন ওটার যে ডিসকাউন্টটা থাকবে, আশা করি ওই ডিল কারোর পক্ষে পসিবল না।
আচ্ছা, গিফট প্লাস এক্সট্রা আবার ডিসকাউন্ট যেটা কোম্পানি থেকে দিচ্ছে সেটা দারুণ দারুণ।
এক্সট্রা ডিসকাউন্ট। এটা শুধু লাস্ট আমাদের প্রি অ্যানিভার্সারি অফার, যেহেতু আমাদের অ্যানিভার্সারি আসছে, এক বছর পূর্ণ হবে, সেই ক্ষেত্রে 15 প্রো ম্যাক্সের ক্ষেত্রে এই অফারটা অনলি দেওয়া হচ্ছে।
আচ্ছা বেশ বেশ, ঠিক আছে।
আশা করি অফারটা তোমার পক্ষে কেমন লাগলো?
মার্কেটে না, মার্কেটে এরকম মানে এতগুলো গিফট দিয়ে আবার প্লাস তার উপর ডিসকাউন্ট দিয়ে অফার।
গিফট শুধু না দাদা, গিফট নিউ মার্কেটের খিদিরপুরের গিফট না, ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাউন্ড বারটা যে তুমি দেখছো এটা প্রোডাক্ট ব্র্যান্ডেড, এই প্রোডাক্টটাও ব্র্যান্ডেড, এটাও ব্র্যান্ডেড, নট এরকম না খিদিরপুরের কপি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি সবগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট।
বেশ বেশ।
তো চলে আসছি আমাদের সেকেন্ড পার্টে। ওটা তো ছিল প্রোডাক্ট, এটা প্রোডাক্টের অ্যাক্সেসরিজ।
হুম হুম, আচ্ছা,
তুমি দেখতে পাচ্ছ স্টক তো রাখাই আছে, ভিতরে আরও রাখা আছে, সব তো খুলে বের করানো সম্ভব না।
একদম একদম। হুম হুম,
তো পেয়ে যাচ্ছ হেডফোন, পেয়ে যাচ্ছ তুমি ব্যাক কভার, পেয়ে যাচ্ছ তুমি পাওয়ার ব্যাংক, নর্মাল হেডফোন, AirPod cover, charger, স্ক্রিন গার্ড, সব।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে সবই একটা ফোনের যা যা অ্যাক্সেসরিজ দরকার সবই আছে অ্যাভেলেবেল।
তো আমার একটাই বক্তব্য, কাস্টমার দোকানে আসার পরে বাইরে যেতে হবে না।
আচ্ছা,
ফোনও আমরা দেবো, কভারও আমরা দেবো, স্ক্রিন গার্ডও আমরা দেবো।
হুম,
তুমি দেখতে পাচ্ছ দাদা লাইভ রিপেয়ারিং চলছে আমাদের এখানে।
আচ্ছা
আমরা 30 মিনিটের মধ্যে ফোন ঠিক করে দিই, যেটা এই চত্বরের কেউ করে না।
আচ্ছা
আমরা লাইভ রিপেয়ারিং করাই।
আচ্ছা,
এবার ডিপেন্ড অফ প্রোডাক্ট, প্রোডাক্টে কী ড্যামেজেস আছে, আমরা আইফোনও রিপেয়ারিং করি।
হুম হুম, মানে সমস্ত ধরনের একটা ফোনের A to Z যা যা সলিউশন দরকার সব কিছুই পেয়ে যাবে তো?
তো সমস্ত রকম। আমার দোকান দরজা থেকে তুমি ইন করলে, তুমি যদি দরজা থেকে আমার দোকানে ঢোকো, তো প্রথম আসছে প্রোডাক্ট, তারপরে আসছে অ্যাক্সেসরিজ, তারপরে আসছে রিপেয়ারিং।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ
মানে ফোনের এন্ড অফ পার্ট অব্দি রেখে দিয়েছি।
বেশ বেশ বেশ,
তো আমার দোকানে আসার পরে তোমাকে এই দোকানে আজকে ফোন ঠিক করতে দিয়ে গেলে দুদিন পরে, কারণ ফোন একটা দাদা কনফিডেন্সিয়াল জিনিস, তা সেই ফোনটা তোমার সামনে বসে যদি রিপেয়ার হয়, আশা করি তোমার একটা বিশ্বাস বজায় থাকবে।
একদম, হুম হুম, একদম একদম
কারণ আমাদের আজকে ডেটে ফোনের মধ্যে পুরো দুনিয়াটা চলে এসছে, তাতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলো, সোশ্যাল মিডিয়া বলো, নিজের পার্সোনাল বিলংস বলো, সব ফোনের মধ্যেই থাকে।
একদম
তো সেক্ষেত্রে আমি কি করেছি, আমি লাইভ রিপেয়ারিং চালু করে দিয়েছি।
একদম একদম, বেশ বেশ,
আমি অলরেডি লাইভ রিপেয়ারিং করাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ যে আমাদের আইফোনও রিপেয়ারিং হয় এবং সব প্রোডাক্টই রিপেয়ারিং হয়।
হুম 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 হুম,
আপনার ফোন আপনি বসুন, দিয়ে যান। আর ভিডিওটা শেষ হওয়ার আগে আরেকটা অফার দিয়ে দিচ্ছি, আপনার যে কোনো অনুষ্ঠান গিফট দেবো আমরা, এটা আমাদের তরফ থেকে স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
তাতে আপনার জন্মদিন হোক, তাতে আপনার অ্যানিভার্সারি হোক, তাতে আপনার বিবাহবার্ষিকী হোক, আপনি রেটটা এসে আমাদের সামনে ডিসক্লোজ করবেন যে দাদা আজকে আমার এই অনুষ্ঠানটা আছে, সেটার জন্য আলাদা গিফট আমাদের পকেট থেকে থাকবে
আচ্ছা, বাহ, দারুণ, দারুণ। মানে আলাদা করে এটা স্পেশাল, মানে কাস্টমাররা ওই ডেটে যদি কিনতে আসে।
স্পেশাল। কাস্টমার আসলো, ধরো সাপোজ তুমি আমার কাছে ফোনটা কিনতে আসলে, আজকে তোমার বার্থডে, সেই গিফট থাকছে প্লাস বার্থডে সেলিব্রেশনের একটা দায়িত্ব থাকছে, এটা আমাদের তরফ থেকে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে তার জন্য স্পেশাল গিফট থাকছে আবার আলাদা। বাহ, দারুণ দারুণ দারুণ,
তো কাস্টমারের অকেশন গিফট দেবো আমরা। আর কাস্টমারকে কেউ যদি রেফারেন্স করে যে অমুক দোকানে আসো, কাস্টমার তো গিফট পাচ্ছেই, তার সাথে যে রেফারেন্সে পাঠাচ্ছে কাস্টমারকে, তাকেও আমরা ডেকে গিফটটা দেবো।
বেশ, হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ,
তাতে আমাদের তরফ থেকে যেটাই হয় গিফট দাদা মন থেকে হয়, গিফট অ্যামাউন্ট ভ্যারি করে না।
একদম একদম একদম।
নমস্কার, আমি ওপোর থেকে বলছিলাম। আমাদের ওপোর নতুন মডেল লঞ্চ করেছে, দেখতে পাচ্ছেন Oppo F27 Pro Plus।
আচ্ছা আচ্ছা,
এটার মেইন ফিচার্স হচ্ছে এটা ওয়াটার প্রুফ, IP69, ড্যামেজ প্রুফ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা অন্য কোনো মডেলে কিন্তু দিচ্ছে না।
আচ্ছা
ওয়াটার প্রুফ, আপনি এটা ওয়াশিং মেশিনে আপনি দিয়ে দেবেন, ধরুন বাই চান্স ভুলবশত ওয়াশিং মেশিনে চলে গেল, একদম একদম হয়তো চলে গেল, ডাজেন্ট ম্যাটার।
আচ্ছা, মানে প্যান্টের পকেটের সাথে হয়তো ওয়াশিং মেশিনে চলে গেল।
ওটা আপনি নিয়ে এসে আপনি নর্মালি কলের তলায় আপনি ওটা ওয়াশ করে নেবেন, আপনি আবার অটোমেটিক্যালি ওটাতে ফোনে কথা বলতে পারবেন, ঠিক আছে?
বাহ, দারুণ, মানে ওয়াটারপ্রুফ ড্যামেজ প্রুফ দুটোই।
একদম একদম একদম।
বেশ, তাহলে এটা কিনতে গেলে কি করতে হবে?
এটা কিনতে গেলে অবশ্যই সাইসফাতি টেলিকমে আসতে হবে, আমাদের দোকান ভিজিট করতে হবে।
আচ্ছা
অ্যান্ড আমাদের এটা প্রি বুকিং স্টার্ট হয়েছে হচ্ছে 13 তারিখ থেকে, তাতে আলাদা আলাদা অফার আছে।
আচ্ছা,
আপনি আসবেন, এসে প্রি বুক করবেন আমাদের দোকানে, তারপরে আপনি এই ফোনটা একদম আপনার হাতে চলে আসবে।
মানে যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি ডেলিভারি।
একদম যত তাড়াতাড়ি বুকিং করবেন তত তাড়াতাড়ি আপনি ডেলিভারি পেয়ে যাবেন।
বেশ,
তো দাদা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো আমাদের।
হ্যাঁ
তো অ্যাক্সেসরিজের ক্ষেত্রে যতটা ডিসকাউন্ট হয় আপ টু 50% ডিসকাউন্ট আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্টের ক্ষেত্রে তো আপনার তোমাকে বলে দিলাম ডিসকাউন্টের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টমারের উদ্দেশ্যে একটাই কথা বলার আমার, যে এই যে ভিডিওতে আপনারা দেখেন আজকে ডেটে সোশ্যাল মিডিয়ার যুগে গাদা গাদা গিফট, এই ধারণা থেকে আপনাদের বেরোতে হবে।
হুম, একদম,
কারণ গিফটটা আপনাদেরই টাকা, আর আপনাদেরই, ধরুন আপনার কাছ থেকে আমি 2000 টাকা নিলাম, আপনাকে আমি 500 টাকার গিফট দিলাম, তো আমি চাই আপনি 2000 টাকাটা নিয়ে যান, আমার 500 টাকার গিফট নিতে হবে না, কারণ প্রফিটটা আপনার হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, একদম একদম, হুম,
এই ধারণাটা থেকে বেরোন, আশা করি এটা আপনার পক্ষে বেটার হবে। আমি অ্যাজ এ দোকানদার, আপনি কাস্টমার, আমার পক্ষে সাজেশন করার ছিল।
একদম একদম,
আর এই যে ক্যাশব্যাকের কথাটা যেটা বললাম, সেটা আমি নিজে দাঁড় করিয়ে থেকে করিয়ে দেবো।
হুম, একদম একদম,
আমি শুধু একটাই অনুরোধ করবো, আপনারা যেখানে ক্যাশে পারচেস করছেন সেখানে যদি কার্ড থ্রু পারচেস করেন, এবার দাদা বলে যার কাছে ক্রেডিট কার্ড নেই, আমরা চেষ্টা করবো ক্রেডিট কার্ড জোগাড় করে সেই ক্যাশব্যাকটাও কাস্টমারকে তুলে দেওয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যদি আমাদের পক্ষে পসিবল হয়, আমাদের কাছে কার্ডে অ্যাভেলেবেল থাকে, আমরা কাস্টমারকে চেষ্টা করবো ওই কার্ডের ব্যালেন্সের যে ক্যাশব্যাকটা সেটা কাস্টমারকে রিটার্ন দেওয়ার।
বাহ,
আমি 500 টাকার গাদা গাদা গিফট দেবো না, কাস্টমারের যেটা প্রাপ্ত, যেটা ক্যাশব্যাকটা তো আমি দিচ্ছি না, ক্যাশব্যাকটা কার্ড সোয়াইপ কোম্পানি দিচ্ছে, ক্যাশব্যাকটা যে কার্ড প্রোভাইড করছে সে দিচ্ছে, তো আমার দিতে প্রবলেমটা কোথায়?
যেটা কাস্টমার তো মানে ক্যাশব্যাক নিলে অনেক বেশি লাভ কাস্টমারের। হ্যাঁ। হুম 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 হুম।
আমি তো একটা মাল বেচে কোম্পানি থেকে পাচ্ছি, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি কোম্পানিরও নেবো, কাস্টমারেরও নেবো, এটার থেকে কাস্টমারকে বেরোতে হবে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাদা গাদা গিফটের দিন শেষ, আপনারা বোঝার চেষ্টা করুন, আপনারই টাকা আপনাকে গিফট দেওয়া হচ্ছে, মাছের তেলে মাছ ভাজা।
একদম একদম। মাছের তেলে মাছ ভাজা হচ্ছে বেসিক্যালি।
তা সেটার থেকে দাদা মাছটাই নিয়ে যান না, তেল আপনি জোগাড় করে নেবেন।
হ্যাঁ, সেটাই সেটাই। তো বেশ দাদা, মানে অনেক মানে লোকের সুবিধা হলো আশা করি, যে তাদের মধ্যে যে ধারণা ছিল একটা গিফট নিয়ে, সেই ব্যাপারটা ক্লিয়ার হলো আজকে।
দাদা একটা কথা মাথায় রাখো, আজকের ডেটে যতই বড় কোম্পানি দেখো, যখন দেখো না 50% অফার থাকে, এই অফারের মধ্যেও কিছু রিজন থাকে।
হুম হুম। আচ্ছা।
100 টাকার প্রোডাক্ট 200 টাকা করে 50% অফার দেওয়া যায় কিন্তু।
হুম হুম হুম।
তো এই ক্ষেত্রেও গাদা গাদা গিফটটার ব্যাপারটা সেরকম, কেউ কারোর পকেট থেকে দিয়ে ব্যবসা করে না।
একদম
আজকে 50টা গিফট 30টা গিফট কোথা থেকে আসছে?
একদম একদম একদম।
একটা মাল বেচে যদি একটা দোকানদার 400 টাকা কামায়, সে গিফট 600 টাকা দিলে তার দোকানটা চলবে কি করে?
হ্যাঁ। একদম একদম
কাস্টমারকে এই চিন্তাটা করতে হবে যে কোনো তো রাস্তা আছে, ব্যাকা পথের রাস্তাটা অবলম্বন করেই 400 টাকার প্রফিট রেখে 500 টাকার গিফট দিচ্ছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম ঠিক ঠিক।
এই ব্যাকা পথ থেকে কাস্টমারকে বেরিয়ে আসতে হবে, নিজেরই প্রফিট হবে।
তাতে কাস্টমারের নিজেরই লাভ।
কাস্টমার যদি ক্যাশের ক্ষেত্রে, দাদা বলবে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে, আমি কাস্টমারকে বলবো ফাইন্যান্সের কোম্পানি কি ইন্টারেস্ট দেওয়া থেকে আপনি ক্রেডিট কার্ড থেকে নিয়ে তাকে লোন প্রোভাইড করে দিন।
একদম।
এক্ষেত্রে কী হবে, আপনার প্রোডাক্টে যে লোনের ক্ষেত্রে যে ইন্টারেস্টটা কাটবে সেটাও লাগবে না, উল্টে আপনি ওই টাকাটা আপনার ঘরে আসবে।
হুম হুম। সেটাই সেটাই সেটাই। একদম।
যদি আপনি লোন নিচ্ছেন, আপনার যদি চেনা পরিচিত কেউ থাকে, ক্রেডিট কার্ড আছে, আপনি তার কাছ থেকে ক্রেডিট কার্ডটা সোয়াইপ করে নিয়ে যান, আপনার লোনের ইন্টারেস্টটা বাঁচলো, ক্যাশব্যাকের টাকাটা আপনার ঘরে আসলো।
হুম। একদম। হুম হুম। একদম।
আপনি যদি একটা 10,000 টাকার প্রোডাক্ট কেনেন, আপনি যদি 1000 টাকাও ক্যাশব্যাক কোম্পানির তরফ থেকে পান, 1000 টাকা আপনার বাঁচলো, কোম্পানি যে ফাইন্যান্স হচ্ছিলো সে যে ইন্টারেস্ট খাচ্ছিলো সেটাও লাগলো না, তাহলে আপনার চারিদিক থেকে অফার।
হুম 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 হুম। ঠিক ঠিক। একদম একদম। বেশ তাহলে দাদা, খুব ভালো লাগলো কথা বলে, অনেক কিছু জানতে পারলাম। তো তুমি একবার ভিডিওটা শেষ করার আগে দর্শকদের একবার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে তারা সাইসাথী টেলিকমে আসবে।
আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে লাস্টে, সরি। তো আপনারা যদি ট্রেনে করে আসতে চান, যে কোনো জায়গা থেকে আপনাদের নামতে হবে বিরাটি স্টেশন, ওখান থেকে নেমে আপনারা রিক্সায় জিজ্ঞেস করবেন মহাজ্যোতি বাস স্ট্যান্ড যাব, স্কুলের সামনে, মহাজ্যোতি স্কুলের সামনে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো মহাজ্যোতি স্কুলের উল্টো দিকেই আমাদের দোকান।
আচ্ছা।
আর আপনারা যদি বাসে বা আসতে চান বা বাই কার আসতে চান, তাহলে আপনাদের আসতে হবে বিরাটি মোড়।
হুম হুম
বিরাটি মোড় থেকে যে রাস্তাটা বেলঘরিয়ার দিকে ঢুকছে, অন রোডের উপরে এমবি রোডে মহাজ্যোতি স্কুলের উল্টো দিকে আমাদের দোকানটা।
হুম হুম হুম। বেশ বেশ বেশ। তাহলে মানে তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, আপনাকে পুরো গাইড করে দেওয়া হবে।
এক গাইড করে দেওয়া হবে এবং কি আমাদের দোকানের লোকরা গিয়ে আপনাকে রিসিভও করে নিয়ে আসবে, যাতে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়।
বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ দাদা, তাহলে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন। আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
বেশ।